এই আজ যে বিসর্জন হলো, মানে কি রীতিনীতি মেনে এই বিসর্জন করা হয়?
এই বিসর্জন এটা হচ্ছে মানে আমাদের এই পুজো এবছর সাউথ গড়িয়া জমিদার বাড়ি পুজো তিনশো ষাটতম দুর্গা পুজো, এবছর তিনশো ষাটতম পুজো আর কি। এবং এখানকার নিয়ম অনুযায়ী আপনার বিসর্জন আগে এই জমিদার বাড়ির প্রতিমা বিসর্জন হয়, তারপর আশেপাশে যত প্রতিমা আছে বিসর্জন হয়। এবং আমাদের একটি প্রজাদের ঠাকুর আসে, সেই ঠাকুরটা ঠাকুর বাড়িতে এলে দুটি ঠাকুর একসঙ্গে বেরোয়। আগেই জমিদার বাড়ির ঠাকুর থাকে, তারপরে সে প্রজাদের ঠাকুর। এবং এই জমিদার বাড়ির প্রতিমা না বিসর্জন হলে আশেপাশের কোনো প্রতিমা বিসর্জন হয় না। এবং এখান থেকে আমাদের রাজবাড়ির জমিদার বাড়ির পাশেই নিজস্ব আমাদের পুকুর আছে, সেই পুকুরে সাত পাক ঘুরিয়ে ঘাটে নেবে। আগে প্রতিমা বিসর্জন হওয়ার আগে আমাদের নীলকণ্ঠ পাখি ছাড়া হয় এবং ব্ল্যাঙ্ক ফায়ার, দুটো ব্ল্যাঙ্ক ফায়ারিং হয়। তারপরে আগে আমাদের বাড়ির প্রতিমা, তারপরে আমাদের যে প্রজাদের ঠাকুর তাদের প্রতিমা বিসর্জন হওয়ার পরে আশেপাশে যত প্রতিমা আছে নিরঞ্জন হয়।
এবং এই নীলকণ্ঠ পাখি এবং গান গান
নীলকণ্ঠ পাখি যেটা পৌরাণিক মতা মত মানে পৌরাণিক যেটা এ অনুযায়ী উনি মানে মা দুর্গা যে ফিরছে কৈলাসে গিয়ে শিবকে খবর দেয়, যেহেতু নীলকণ্ঠ পাখি হচ্ছে শিবের দূত বাহন এবং মানে পত্রবাহক, সেই মানে ধারাকে মনে রেখে এবং সেই এটা ট্র্যাডিশনটা বজায় রাখার জন্য আমাদের এই নীলকণ্ঠ পাখি ছাড়া।
গান স্যালুট
গান স্যালুটটা এটা চিরাচরিত সেই আমল থেকে চলে আসছে, মাকে বিদায় জানানো এবং সামনের বছরের জন্য আমন্ত্রণ জানানো, সেই জন্যেই মানে তার অ্যাজ এ অনার, মানে তাকে অনার জানানোর জন্যেই এটাকে করা।
মানে ব্রিটিশ
হ্যাঁ, এটা ব্রিটিশ না, এটা তারও আগে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ থেকে এখানে যবে থেকে পুজো হচ্ছে তবে থেকে এই প্রথা চলে আসছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।